আপনারা দেখতেই পাচ্ছেন কোচবিহার থেকে শুরু হয়েছিল এখন মালদায় আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই আমাদের বাংলা ভাষাও যে কর্মসূচি এবং যে নতুন বাংলা করার কর্মসূচি তা খালি আমাদের হয়তো এটা হচ্ছে সিপিআইএম এর ডাকে কিন্তু এটা খালি সিপিআইএম এর সমর্থক কর্মীদের জন্য নয় যারা এমনকি আমাদের বিরুদ্ধেও এর আগে ভোট দিয়েছেন তারাও তো আমাদের কেউ শত্রু নন হয়তো তারা কোনো কারণে আমাদেরকে সমর্থনযোগ্য মনে করেননি এর আগে কিন্তু আমাদের লড়াই তাদের বিরুদ্ধে নয় কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে নয় তৃণমূল বিজেপির মতো কিছু চোর দলের নেতা নেতৃত্বের বিরুদ্ধে দাঙ্গাবাজ নেতা বিরুদ্ধে তাই সেই সমস্ত সাধারণ মানুষ যারা এর আগে আমাদেরকে ভোট হয়তো দেননি তাদেরও সমর্থন আমরা চাই এবং খুব ভাল লাগছে এটা দেখতে যে বহু জায়গায় মানে আমাদের মিছিল থামিয়ে আমাদের মিটিংয়ের এখানে এসে বহু সাধারণ মানুষ তারা নিজেরা বলছেন যে আপনাদেরকে এর আগে ভোট দিইনি আপনাদেরকে সমর্থন করি না সাধারণভাবে কিন্তু এই সময় যে লড়াই আপনারা লড়ছেন তাদের এই লড়াই আমরা আপনাদের পাশে আছি এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্ত চাকরি দেখুন উনি তো খুশি হবেনি উনি চুরির মাল রেখে দেওয়ার সুযোগ পেয়ে গেছেন চুরির মাল ফেরত দিতে হবে না সুতরাং উনি খুশি হবেন না তো কে খুশি হবেন কিন্তু দেখুন এই বত্রিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে যাক মানে এদের মধ্যে চাকরি চলে যাক এটা আমরাও কখনো চাইনি এবং এটা আজকে আমরা বলছি না যখন সিঙ্গল বেঞ্চ যখন এই দিয়েছিল তখন থেকে আমরা একথা কথা বলে এসেছি যে বত্রিশ হাজারের মধ্যে যারা চুরি করে চাকরি কিনেছে খুশ দিয়ে তাদের চাকরি যাবে কিন্তু যারা সৎপথে চাকরি পেয়েছে তাদের চাকরিটাও একেবারে চাল আর কাকুরকে আলাদা করা যাচ্ছে না বলে চালকেও কাকুরের সঙ্গে ফেলে দেওয়া হলো মানবিকভাবে এটাকে আমরা কখনোই সমর্থন করিনি যদিও আমরা জানি যে কিছু ক্ষেত্রে অনেক আইনজীবী হয়তো তারা তাদের মধ্যে অনেকে আমাদের পার্টির নেতাও আছেন পার্টির সংগঠকও রয়েছেন দেখুন পরিষ্কার করা তাদের সাথে এ ব্যাপারে আমাদের মত সবসময় মেলেনি আমাদের পার্টির মত মেলেনি সবসময় এবং আমাদের পার্টির বরাবর বক্তব্য এইটাই সেটা এস ছাব্বিশ হাজারের ক্ষেত্রেই হোক কি প্রাইমারি ডেটের এই বত্রিশ হাজারের ক্ষেত্রেই হোক না কেন আমরা মনে করি একেবারে চাল এবং কাকড়কে আলাদা করা দরকার আলাদা করতেই হবে সিবিআই সে ক্ষমতা রয়েছে এবং কখনোই যারা দোষ করেনি তাদের শাস্তি পাওয়ার কথা নয় সেই দিক থেকে তাদের চাকরিগুলো রক্ষা পেয়েছে তার জন্য আমরা খুশি কিন্তু মমতা ব্যানার্জির আনন্দের কারণটা কি ওনার লজ্জা নেই আজকে আদালত রায় দেওয়ার সময় বলেছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে কিন্তু মানব কারণে যেহেতু এতগুলো বছর হয়ে গেছে এই ছেলেমেয়ে পরিবার আছে তাই আমরা কনসিডার করছি পরিষ্কার বলেছে এখন দেখুন সেই তো ভ্যালিড প্রশ্ন কিন্তু এটাকে তো এখন আদালতকেই তার জবাব দিতে হবে বা সুপ্রিম কোর্ট আছে তারা মীমাংসা করবে আমরা তো মনে করি যে ছাব্বিশ হাজার ছেলেমেয়ের ক্ষেত্রেও যাদের কোনো অপরাধ নেই তাদের চাকরি রক্ষা পাওয়া উচিত কীভাবে রক্ষা পাবে সেটা কোর্টকে এবং সিবিআইকেই করতে হবে এবং তাদের কাছে সুযোগ আছেও আমি আপনাদেরকে বলছি অমৃতা সিনহা পরশু দিনে রায় পরশু তার আগের দিনে রায় দিলেন একদম বাধ্য করলেন যে যে সাড়ে ছ হাজার না সাত হাজার যারা একদম চিহ্নিত টেন্ডেড তাদের তালিকা প্রকাশ করতে হবে এ তো সিবিআইয়েরই জমা দেওয়া তালিকা সেটাকে প্রকাশ করতে হবে তো সিবিআই যদি সাত হাজার নাম জানে জানে পরিচয় যারা টাকা দিয়ে চাকরি কিনেছে আপনারা বলুন তো গত তিন বছরে এই সাত হাজার ছেলেমেয়ের মধ্যে একজনকে একজনকে ডেকে প্রশ্ন করেছে সিবিআই যে টাকাটা কাকে দিয়েছেন কাকে টাকাটা দিয়ে পয়সা চাকরিটা কিনেছিলেন একটা বারের জন্য প্রশ্নটা পর্যন্ত করেছে সিবিআই সিবিআই কোনো চেষ্টা করেছে এদেরকে খুঁজে বার করার যারা চোর তাদেরকে খুঁজে বার করার সুতরাং একদিকে আমি জানি কারা টাকা দিয়ে চাকরি কিনেছে কিন্তু তাদেরকে আমি জিজ্ঞাসাটুকু করব না যে তুমি টাকাটা কাকে দিয়েছিলে চোরগুলোকে আমি বাঁচাবো চোরগুলোকে রক্ষা করব। তার বিনিময়ে মাঝখান থেকে যারা কোনো দোষ করেনি তাদেরও চাকরিটা এই সুযোগে চলে যাবে এইটা তো কখনো চলতে পারে না এবং এটা কেন হচ্ছে সত্যি এটা আমাদের বিস্ময়কর কর এটা আমাদের বোধের বাইরে আদালত থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে কেন্দ্র সরকার সবাই এই একটা জায়গাতে কেন আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন না সত্যি না এখানে আজকে বলেছে দুর্নীতি হয়েছে কিন্তু আমাদের প্রশ্নটা যে দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে যারা দুর্নীতি করেছে তারা কেন শাস্তিটা পাবে না এবং যদি এই তাদেরকে না ধরে তাহলে কি এবং ইডিরও কেউ কেউ এই দুর্নীতির একটা অংশ এক সিবিআই কি কি এই এই চাকরি টাকা তাই তারাও এখানে করে নিচ্ছে প্রশ্নগুলো জবাবটা কে দেবে দেখুন আমরা চাই না যে ভারত শ্রীলঙ্কা হোক আমরা চাই না যে ভারত নেপাল হোক যেখানে মানুষ রাস্তায় নেমে মন্ত্রীদেরকে কাছে পেতে পেটানো শুরু করুক কিন্তু মুশকিলটা হচ্ছে শ্রীলঙ্কাও তো একদিনে শ্রীলঙ্কা হয়নি নেপালও তো একদিনে নেপাল হয়নি যখন একটা দেশের আইন থেকে শুরু করে আদালত থেকে শুরু করে যাবতীয় প্রতিষ্ঠান মানুষকে যা দিতে ব্যর্থ হয়েছে যখন বাংলাদেশের মধ্যে দেশে বছরের পর বছর একটা অবরোধিত চলেছে তখন একটা সভায় গিয়ে যখন মানুষ রাষ্ট্রের যাবতীয় প্রতিষ্ঠানের উপর থেকে আসা ভরসা হারিয়ে ফেলেছে তখন তারা রাস্তায় নেমে পড়েছে আমরা চাই যে ভারতের জুডিশিয়ারি এবং ভারতের যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে ইডি সিবিআই তারা যেন মানুষের সেই ভরসার জায়গাটাকে হারিয়ে না ফেলে কারণ আমরা চাই না যে কালকে শ্রীলঙ্কা বা নেপাল হয়ে যাক বন্দ্যোপাধ্যায় কিন্তু এটি নিয়ে ট্রাইপোল বলে নিতে পারছে সেন্ট্রাল দেখুন কৃষি বিলটাও তো সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাটার ছিল কিন্তু কৃষি বিলের বিরুদ্ধে পাঞ্জাবে হ리아নায় টেকনি সীমান্তে দেখিস রাস্তায় নেমে এক বছর ধরে ওখানে অবস্থান করে কৃষি বিলটাকে মোদীকে ফেরত নেওয়াতে বাধ্য করতে পেরেছিলেন কি পারেননি ওয়াকফের ওয়াগফের ক্ষেত্রেও এই সুযোগটা ছিল পার্লামেন্ট সংসদ করিষরর জরে মোদী সরকার একটা অগণিত অ্যামেন্ডমেন্ট এনেছে বাংলা আমরা জানি এমন একটা রাজ্য যেখানে সবচেয়ে বেশি ওয়াকে রেজিস্টার্ড প্রপার্টি রয়েছে ওয়াকফের সুতরাং বাংলা সহ বিভিন্ন রাজ্যের মানুষের মুসলমান মানুষের তো বটেই গণতান্ত্রিক মানুষের রাস্তায় নেবে তার বিরুদ্ধে প্রতিবাদ করে সুযোগ ছিল কেন্দ্রের সরকারকে বাধ্য করতে যে বিলটাকে ফেরত দিতে হবে অ্যামেন্ডমেন্টটাকে ফেরত দিতে হবে কিন্তু পশ্চিমবাংলায় মোদীর চৌকিদার মমতা ব্যানার্জি বাংলার মুসলমানকে মোদীর বিরুদ্ধে রাস্তায় নামতে দিলেন না বাংলায় মোদী অমিত শাহের এজেন্ট মমতা ব্যানার্জি বাংলার মুসলমান মুসলমানকে ওয়াকফের বিরুদ্ধে প্রতিবাদ করতে দিলেন না মাঝখান থেকে কি করলেন ঘুর পথে ওয়াকফটাকে চালু করে দিলেন এখন যখন বাংলা এস এর আগে বললেন ভরসা দিলেন যে আমি থাকতে ওয়াকফ হবে না কিন্তু বাংলায় যখন মানুষ এসআইআর নিয়ে ব্যস্ত বিশেষ করে সংখ্যালঘু মানুষ যখন সে পাগলের মধ্যে কাগজ খুঁজছে পিতৃপুরুষের কাগজ খুঁজছে জমির কাগজ খুঁজছে এসআইআর করার জন্য তখন তাদেরকে এসআইআর এর কাজে ব্যস্ত আছে যখন সেই সময় চুপি সারে লাগু করে দিলেন মমতা ব্যানার্জি এই যে পিঠে ছুরি মারলেন বাংলার মুসলমানের এর জবাব কিন্তু উনি সামনের ভোটে পাবেন পাওয়া উচিত না জবাব আজকে মালদার জনসভায় মুখ্যমন্ত্রী বলেছে કામ પે <laughs> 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 thank yeah. you yeah.